সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার উনিশ আগস্ট দু হাজার চব্বিশ। আর রয়েছি আমরা যে পাশটাতে ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক, এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। দর্শক শুরুতেই কিন্তু আমরা এখানে এক ঝাঁক দেখছি, যেগুলো আমাদের রেগুলার ব্যাপারে স্বামী ভাইয়ের হাতে। ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
ভালো চলতেছে ভাই, আল্লাহর রহমতে ভালো চলতেছে।
বেচা কিনা করা করলেন মোটামুটি?
বিঘা কিনে তিনটা করছি ভাই, আর চারটা আছে ভাই।
তিনটা হলো। আর এদিক কয়টা আছে? এই চারটা দিলে শেষ। আচ্ছা, এই পাশ
পর্যন্ত খাই ভাই। দেখো দেখো,
দর্শক, এটা খাবার দাবার কিন্তু সুন্দর খাচ্ছে, কাস্টমারও কিন্তু আছে।
আর একটা কালেকশন হলো ভাই।
নতুন কিন্তু আরো একটা চলে আসলো। আচ্ছা, ওই পাশ থেকে একটু দাম শোনান আমাদের।
এলা এলা সব এক রেট ভাই, নাটে নাটে সব এক।
এক রেট আর লাটে পাঁচটা মিলে কত?
একবারে ভাই সাড়ে বাইশ করে দাম ভাই।
সাড়ে বাইশ করে দিতে হবে।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ করে দাম না, একবার সাড়ে বাইশ করে।
চব্বিশ পঁচিশ চেয়ে লাভ নাই, একবারে সাড়ে বাইশ করে এগুলা দিতে হবে আপনাকে।
এটা জার্সি অস্ট্রেলিয়া,
এটা ক্রোসের বাচ্চা, এটা শাহিওয়াল, এটা দেশি, এটা ক্রোস, এটা শাহিওয়াল।
হ্যাঁ এটা দেশি, আর এটা হলো ক্রস, এটা সায়াল। আর সিঙ্গেল করে তো কেউ নিতে চায় তাহলে সাড়ে তেইশ করে দাম ভাই।
হ্যাঁ, বাসে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে সাড়ে তেইশ দেওয়া লাগবে, আর গড়াল নিতে চাইলে সাড়ে বাইশ করলে হবে।
হ্যাঁ, সাড়ে সাড়ে বাইশ করে দাম।
আর এই ধরনের বাচ্চা তো কালেকশন দেওয়া যাবে।
অবশ্য অবশ্য ভাই, zero one seven nine six seven six five six double zero.
নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven nine six seven six five six double zero.
এটা ডবল বেডির বাচ্চা ভাই। আর কি
যত সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন আজকে আছে।
আচ্ছা, এটা এটা কেবল দিয়ে কালেকশন দেখেন না বাচ্চাটা
এটা কিন্তু ক্রোসের বাচ্চা ছিল, মানের বাচ্চা।
হ্যাঁ ভাই, একশো একশো।
বেচা কিনা কেমন করলেন আজকে?
আজকে বিঘা কিনা যাই ভালো করছে ভাই, আমরা করতে পারি না।
আপনাদেরই হয়নি, কারণ কি?
আজকে আমাদের কপালে নাই দেখে কারণ এটাই।
কপালে নাই না বেশি দামে কিনা? কোনটা
বেশি দামে তো হলো কাজই হলো হয়, গরুই তো কিনা যাচ্ছে না, মানুষ তো ছাড়ে না।
মানুষ ছাড়ে না, দুইটাই না? একটা বেচা কিনা হয়নি। ওটা কেমন চাওয়া ছিল আজকে এটা?
এটা চাওয়া ছাব্বিশ চাওয়া ছিল, বাইশ বলে,
আর বলে কি রকম কাস্টমার বেচা কিনা?
তেইশ হলে ছাড়ে দেবো ভাই।
তেইশ। আর এই বাচ্চাটা বেচা কিনা কতের মধ্যে হবে?
এটা হলো চাওয়া চৌত্রিশ চাইলাম, বত্রিশ তিরিশ হলে ছাড়ে দেবো ভাই।
তিরিশ হলে বেচা কিনা হবে। তিরিশ একটু বেশি হয় না দাম?
মানুষ বলতেছে ভাই আঠাশ উনত্রিশ বলে।
কত বলে? আঠাশ উনত্রিশ বলে, তিরিশ বেচা কিনা হবে। এই বাচ্চাটি দর্শক দর্শক এখানে কিন্তু ছোট বড় আমরা বেশ কয়েকটা দেখি, তার মধ্যে একবারে কিন্তু একটা হাট সেরা আছে ছোট।
জানো তো একটা গুণ ভাই, হাট
বড় ভাই ভালো আছেন? কালেকশন তো হাট সেরা, তবে কিন্তু খাবার দাবার খায় দর্শক। এটা দাম কেমন চাইছিলেন ভাই আজকে? বিশ হাজার। আর বলে কিরকম কাস্টমার? ষোলো সতেরো। ষোলো সতেরো আঠারো হলে দেওয়া যাবে। ষোলো সতেরো পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, আঠারোর ভিতরে বেচে কিনা। আর সাইজটা কিন্তু পার্সেন্ট আছে এটার। আমরা এই পাশে কিন্তু দেখি, এগুলো কিন্তু সাইজ একটু বড় এবং হাড্ডি বাচ্চা দর্শক। এই বাচ্চাটি দেখাশোনা কিন্তু হচ্ছে। আঠাশ সিং দুধ চাওয়া দাম।
বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
বেচা কিনা ভালোই হলো ভাই,
সব মিলিয়ে ভালো, শেষে একটাই না? এটা কেমন চাইছেন দাম?
দাম ছাব্বিশ দাম চাচ্ছি।
এটা কিন্তু সাইজে অনেকটাই বড় দর্শক এবং দেশি বাচ্চা। এটা কত পর্যন্ত কাস্টমার ছিল আজকে এটার? চব্বিশ পঁচিশে দেওয়া যায়নি, সেটা ছাব্বিশই আপনার। দর্শক ছাব্বিশ হলে কিন্তু দেওয়া যাবে এই বাচ্চাটি। যা যার একটা একটা দেখি আমরা, এটাও কিন্তু ক্রসের মধ্যে হবে।
তা তো তা শোনো না, দেখো মুই বুঝে দেখো বত্রিশ হাজার টাকা বেচা কয় ক ভাঙ্গে কত দেবে, ক ভাঙ্গে কত দেবে?
চাওয়া দাম কি বত্রিশ দশ, পোয়া ভাঙে দাম দিচ্ছে, অর্থাৎ পঁচিশ ভাঙে। চাচা বেচা কিনা কত বা কতর ভিতরে হবে এটা?
এটা পঁচিশ হাজার টাকা বিক্রি হবে।
পঁচিশ হাজার হলে দিবেন। আর পঁচিশ ভাঙে তো দাম দিচ্ছে না। আচ্ছা পঁচিশের ভিতর কিন্তু বেচা কিনা হবে, আর একটু ভাঙ্গে দাম দেয় দর্শক। পঁচিশে কিন্তু ব্যাপারীদের ভাষা পোয়া বলে দর্শক, পোয়া ভাঙে কিন্তু দাম দিচ্ছে। আমরা একটু ষাঁড় বাচ্চার কালেকশন আপনাদের দেখাই। এই পাশে কিন্তু যা দেখছি আমরা ছোট ছোট ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? বেচা কিনা করলেন আজকে? হচ্ছে তো টুকটাক, হয়নি? এটা কেমন দাম চাইছিলেন কাকা? পঁয়ত্রিশ চা দাম। আর বলে কিরকম কাস্টমার বাজারে? বত্রিশ। দর্শক বত্রিশ পর্যন্ত কিন্তু কাস্টমার দিচ্ছে দাম। আপনার কত, তেত্রিশ না বেশি? আরো তেত্রিশ হলেই বেচা কিনা হবে। ষাঁড় বাচ্চা কিন্তু পাঁচ মাস বয়স আসবে, দেশি বাচ্চা। ভালোই আছেন? বেচা কিনা হয় না কে? বেশি দামে কিনা হচ্ছে নাকি? বাজারই বেশি না? আপনাদের কিনাও বেশি। আর দাম দিচ্ছে না কেনার পর? কেনার পর দাম কম দিচ্ছে। দর্শক দেখাশোনা কিন্তু এখনো হয়। কেমন চাইছিলেন ভাই দাম এগুলোর?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পাঁচটা
তিরিশ।
এটা একটু দাম কম, এটা তো দেশি না? আর এটা কিন্তু শাহিওয়ালা একটু পার্সেন্ট আছে। ওইটা বেচা কিনা কতের ভিতরে হবে ভাই? এটা দাম দিচ্ছেন নাকি ভাই?
সাড়ে উনত্রিশ সাড়ে
কি ধরে আছে না দাম দিচ্ছে?
ধরা আছে
ধরে আছে না? আচ্ছা তিরিশ ভাঙে বেচা কিনা হবে তো এটা না?
পাঁচশো কম।
পাঁচশো কম। আর এটা
এটা সাড়ে একত্রিশ সাড়ে
সাড়ে একত্রিশ হলে বেচা কিনা হবে। এগুলা বয়স কিন্তু চার মাস প্লাস বয়স হবে দর্শক। সুন্দর। আমরা এই ভাইদের হাতে দেখি, এখানে কিন্তু ভরপুর কালেকশন থাকে দর্শক, ছোটো ছোটো ষাঁড় বাচ্চা।
বেচা হবি ভাই, এই দুটা ক্যাট আছে খালি।
ভাই আপনাদের কি অবস্থা আজকে বেচা কিনা? এই দুটা দিলে শেষ, আর ছয়টা বেচা কিনা করলেন, বাজার কিরম পেলেন মোটামুটি?
হ্যাঁ, ছয়টা বেচছি।
আজকে একটু ভালো গেছে না? ওটা কি দেশি না ক্রস ভাই কালোটা?
দেশিও না, জড়া খিচুড়ি। কেমন দাম চাইছেন এটা?
তিরিশ।
তিরিশ। আর বেচা কিনা হবে ছাব্বিশ হলে দেওয়া যাচ্ছে। আর এই বাচ্চাটা ভাই এটা
এটা বত্রিশ চা ভাই, আঠাশ হলে
আঠাশ হলে বেচা কিনা হবে। দাম কিন্তু সাশ্রয়ী রেডি আছে দর্শক। এই যে বত্রিশ চাওয়া, আঠাশের ভিতরে কিন্তু বেচা কিনা। তবে একটু প্রতিবন্ধী দর্শক, পায়ের এই যে পেছনটা একটু প্রতিবন্ধীর মতো লাগে। আর এটা কিন্তু তিরিশ ভাঙে বেচা কিনা হবে। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হলো আজকে?
কয়টা ছিল, চারটা বিক্রি করছি আর দুইটা আছে।
দুইটা, তাহলে বেচা কিনা ভালো। তাহলে জোড়াই তো নয়, একই তো দেখা যায়। এটা কিন্তু ক্লোজ দর্শক, দুইটাই ক্লোজের বাচ্চা। এটা কেমন চাইছিলেন দাম আজকে?
এটা তিরিশ হাজার দাম দেয়, একত্রিশ হলে দিয়ে
একত্রিশ হলে দেওয়া যাচ্ছে। তিন মাস বয়স হবে না?
হ্যাঁ,
তিন মাস বয়সে কিন্তু বকনা বাচ্চা।
পার হবে, সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস হবে। আর এটা
এটা অঙ্গায় পাঁচ মাস, চার মাস, চার মাস।
পাঁচ মাস হবে, চার মাস হবে। কেমন চাইছেন, কেমন বলে?
এটা চাইছি বত্রিশ, দাম দেয় ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ বলে। আর এর ভিতরে বেচা কিনা হবে না?
হ্যাঁ হবে ইনশাল্লাহ, এগুলাও বেচা হবে।
কাস্টমার আছে দর্শক, আশা করা যায় কিন্তু বেচা কিনা হবে।
হ্যাঁ কাস্টমার আছে।
আর সব মিলিয়ে কিন্তু ছোটো ছোটো ষাঁড় এবং বকনাগুলির কাছ থেকে এই পর্যন্ত একটু ধারণা দিলাম আপনাদের কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই? বেচা কিনা সব মিলিয়ে কেমন করলেন আজকে?
না, তিনটা করছি ভাই।
দাম কেমন পাচ্ছেন আজকে বাজার?
দাম এটা চাচ্ছি
মানে তিনটা যে বেচা কিনা করলেন, বাজার কিরকম পেলেন?
বাজার ভালো।
বাজার আজকে ভালো না? আর এটা কেমন চাইছেন আজকে দাম?
এটা ভাই দাম চাচ্ছি আটত্রিশ
আটত্রিশ। আর বলে কেমন কাস্টমার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে। দেওয়া যাবে কতর মধ্যে এটা? ছত্রিশের ভিতরে কিন্তু বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। চমৎকার কিন্তু বাচ্চা। এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে আপনার কাছে?
বুঝলে নাই?
এই ধরনের বাচ্চা কালেকশন তো পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven three five four seven nine zero six eight.
Zero one seven three five four seven nine zero six eight.